আজকে আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন একটা গাছ আমাদের চোখে পড়ে, আর সেই গাছটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই গাছটা তোমরা দেখেছো কি না আমাকে কমেন্ট করে জানিও। আর এই গাছটা আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো। আমরা যেসব চেরিগুলো বাজার থেকে কিনে খাই সেগুলো কিন্তু একদম রিয়েল চেরি নয়। এই গাছটাতে যেই ছোট ছোট ফলগুলো হয়ে আছে এটাই কিন্তু আসলে সত্যিকারের চেরি ফল। আর দেখো ফলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কত রকমের ফল হয়ে আছে। আর এর যে ফুলগুলো হয় সেগুলো অনেক সুন্দর গোলাপি কালারের দেখতে হয়। আর তোমরা দেখলেই বুঝতে পারবে যে ফলগুলো কতটা সুন্দর। একটা ফল নিচে পড়ে গেল, যাই হোক আমি পাড়তে গিয়ে নিচে পড়ে গেছে। আর ফলটা দেখো কত সুন্দর দেখতে, পুরো লাল টকটকে। বেশি এটা খেতে যদিও আমার অতটা ভালো লাগে না, কিন্তু দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আরও অনেকগুলো ফল আছে, চলো সেগুলো আমি সবগুলো পেরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একটা অনেক উঁচুতে ফলটা আছে, তার জন্য আমি পারতে পারছিলাম না, আর পরে সেটাও আমি পেরে নিয়েছি। আর পাড়ার পরে দেখো আমার হাতে কতগুলো ফল পেয়েছি, বেশি পাইনি, অল্পই পেয়েছি, কারণ এখনও সব ফলগুলো পাকেনি। কাঁচা ফল অনেক ছিল, ফুলও অনেক ছিল, কিন্তু পাকা ফলের সংখ্যা অনেক বেশি কম। তার জন্য আমি যে দুটো ফল পেয়েছি সেই কটাই পেরে নিয়েছি। আর ফলগুলো খেতে অতটাও সুন্দর নয়, কিন্তু দেখতে এত বেশি সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার হাতে এত সুন্দর লাগছিল, আমার তো খেতেই মন চাইছিল না, শুধু ভাবছিলাম ঘরে নিয়ে চলে আসবো, কিন্তু অনেক কম পেয়েছিলাম বলে ওখানেই খেয়ে নিয়েছিলাম। আর দেখো ফুলগুলো পুরো গোলাপি রঙের হয়, খুব সুন্দর দেখতে। আর এখানে যে কাঁচা যে চেরিগুলো সেগুলো সবুজ থাকে, আর যখন পেকে যায় তখন এগুলো টকটকে লাল হয়ে যায়। দেখো পুরো টকটকে লাল। এই কটাই পেয়েছিলাম, বেশি পাইনি। কিন্তু এরপরে এই সবুজ চেরিগুলো যেগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি পেকে গেলে তখন আবার একদিন নিতে আসবো এই চেরি ফলগুলো। আর তোমরা এই গাছটা কাদের ঘরে ঘরে আছে আমাকে কমেন্ট করে জানিও।